মূলত রংটা করেছি যে ডোকো পেন্ট, হ্যাঁ, যেটা হচ্ছে গাড়িতে করা হয়।
ডোকো পেইন্ট করা,
আর হচ্ছে গাড়ির ওই বেনসন কালারটাই হচ্ছে আমরা এখানে করেছি।
বাহ,
আর কেউ যদি চায় যে এটা গোল্ডেন কালারও করে নিবে, সেটাও হচ্ছে ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো।
গোল্ডেনও করতে পারবে, চমৎকার।
হ্যাঁ
তবে কেমন লাগে দেখেন, অসম্ভব সুন্দর। এইটা কত টাকা স্কোয়ার ফিটে করা?
আমরা ভাই ওটা ওটা হচ্ছে গিয়ে আপনার ফোর মিলি হচ্ছে প্লেট, আর হচ্ছে গিয়ে আপনার ষোলো।
হুম, ডুপ্লেক্স বাড়ির চমৎকার কাজ এবং সুন্দর একটা রাউন্ড সিঁড়ি। এই সিঁড়িটা, এইটা কি কি মালামাল দিয়ে করা হাসান ভাই এইটা?
ভাই এটা হচ্ছে একটি লেজার কাটিংয়ের আধুনিক ডিজাইনের একটি সিঁড়ি। আসলে বাংলাদেশে হচ্ছে গিয়ে এই ডিজাইনের সিঁড়ির কাজগুলা বর্তমানে একেবারেই নতুন।
হুম
আর আপনার এটাতে আমরা ব্যবহার করেছি হচ্ছে আপনার জিপি হচ্ছে গিয়ে আপনার রাউন্ড পাইপ, জিপি বক্স, তাছাড়া হচ্ছে গিয়ে আপনার যেটা জাহাজের প্লেট বলে সেটা হচ্ছে এমএস শিট।
হুম হুম এমএস শিট সেটা দিয়ে করা।
হুম
এবং এই চমৎকার একটা লুক এই জায়গাটায় আছে এই সিঁড়িটায়। এবং এই যে আমরা সিঁড়িটা আপনাদেরকে দেখাই এবং চলতে চলতে কথা বলি যে এই যে কালারটা, এই কালারটা একটু খুব গর্জিয়াস কালার হয়েছে, ক্যাটকেটে গোল্ডেন হয়নি, অসম্ভব সুন্দর লাগে।
হুম
এই এই যে জিপি শিটটা, এটা কত মিলির এটা?
আমরা ভাই জিপি শিটটা ব্যবহার করেছি ফোর মিলি মোটা।
হ্যাঁ,
আর তাছাড়া হচ্ছে আমরা যে জিপি আপনার হচ্ছে উপরের রাউন্ড পাইপ বা বক্সগুলো, এগুলো সবগুলো ব্যবহার করেছে বারো গেজ।
হুম, বাহ। এই যে এগুলো কত করে? এই যে লেজার কাটিংটা কত করে?
এটা হচ্ছে ফোর মিলি।
ফোর মিলি, লেজার কাটিংটা ফোর মিলি।
হ্যাঁ হ্যাঁ, কেউ চাইলে এটা ফাইভ মিলিও দিতে পারবে, কেউ চাইলে এটা থ্রি মিলিও দিতে পারবে। হ্যাঁ, যে যেভাবে বানাতে চায় ইনশাল্লাহ সেভাবে হচ্ছে তৈরি করে দেওয়া যাবে।
চমৎকার, সেভাবেই করতে পারবে। চমৎকার একটা লুক চলে আসছে এই বাড়িতে, একটা অনেক জমিদারি জমিদারি একটা ভাব, যে ক্যাটকেটে কালার না, একটু ব্ল্যাকের মধ্যে কালারটা করা।
হ্যাঁ, এটা হচ্ছে ভাই একটা বেনসন কালার, মূলত কিন্তু এটা হচ্ছে আপনার গোল্ডেন, আর এটা হচ্ছে আপনার বেনসন কালার।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাচ্ছে বিভিন্ন সময় যে গাড়ি টাড়ি বা যেটা আমরা কিন্তু মূলত রংটা করেছি যে ডোকো পেন্ট, হ্যাঁ, যেটা হচ্ছে গাড়িতে করা হয়।
ডোকো পেইন্ট করা,
আর হচ্ছে গাড়ির ওই বেনসন কালারটাই হচ্ছে আমরা এখানে করেছি।
বাহ,
আর কেউ যদি চায় যে এটা গোল্ডেন কালারও করে নিবে, সেটাও হচ্ছে ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো।
গোল্ডেনও করতে পারবে, চমৎকার।
হ্যাঁ
তবে এইবার একটু এই উপরে আসেন, এই আমরা এখান থেকে দেখি যে টপ ভিউতে কেমন লাগে দেখেন, অসম্ভব সুন্দর। এইটা কত টাকা স্কোয়ার ফিটে করা?
আমরা ভাই ওটা ওটা হচ্ছে গিয়ে আপনার ফোর মিলি হচ্ছে প্লেট, আর হচ্ছে গিয়ে আপনার ষোলো চোদ্দো বারো গেজের হচ্ছে গিয়ে আপনার জিপি মালামাল, আর এটা দিয়ে রং সহকারে আমরা ইনশাল্লাহ কমপ্লিট করে দিয়েছি মাত্র বারোশো টাকা স্কোয়ার ফিটে।
হুম, হুম এইটা রং সহ বারোশো টাকা স্কোয়ার ফিটে এই কাজটা করা। এই যে আপনি বললেন যে এগুলো বারোশো টাকা স্কোয়ার ফিটে করেছেন।
হ্যাঁ, বারোশো টাকা স্কোয়ার ফিট করেছি। এটা হচ্ছে গিয়ে আপনার ফোর মিলি আপনার হচ্ছে প্লেট আর বারো গেজের হচ্ছে জিপি মালামাল দিয়ে রং সহকারে হচ্ছে আমরা বারোশো টাকা স্কোয়ার ফিটে করেছি।
হুম হুম
আর কেউ যদি চায় যে শীটগুলো আরও মোটা নেবে বা হচ্ছে গিয়ে শীটগুলো আরও পাতলা নেবে, সেক্ষেত্রে দাম একটু হচ্ছে কমবে বা বাড়তে পারে।
হুম হুম কম বাড়বে। তো এইখানটায় কত স্কোয়ার ফিট মানে হয়েছে সেটা একটু জানতে পারি?
হ্যাঁ হ্যাঁ, এটা সব মিলে আপনার আপনার স্কোয়ার ফিটের রানিং হয়েছিল হচ্ছে গিয়ে আপনার নব্বই ফিটের মতো, আর যেহেতু এটা হাইট দিয়েছি আমরা তিন ফিট, সব মিলে দুইশো সত্তর স্কোয়ার ফিটে হয়।
হুম হুম বাহ, এইটা দুশো সত্তর স্কোয়ার ফিটের একটা চমৎকার সিঁড়ি, এবং সিঁড়িটা দেখলে আমার কাছে সিঁড়িটা খুবই ভালো লেগেছে এই ধরনের সিঁড়ি। আর এইখানে আর কি কি কাজ করেছেন আমরা একটু বারান্দায় দেখি।
আর তাছাড়া হচ্ছে যে বারান্দাতে আমাদের কাজ করা হয়েছে আপনার, এটা হচ্ছে সামনের একটা হাফ বারান্দা, যেটা হচ্ছে ছোট একটি ছাদের মধ্যে হচ্ছে এই বারান্দাটা আমরা করেছি।
হাফ বারান্দা। হুম
আপনার সেম ডিজাইনের মধ্যেই হচ্ছে গিয়ে আমরা সেম মালামাল দিয়ে এখানেও করেছি।
হুম এই যে
আর এটা কিন্তু ভাই আমরা উপরে আবার যেহেতু সিঁড়িটা হচ্ছে রাউন্ড, সেখানে দিয়েছি হচ্ছে রাউন্ড পাইপ, আর এটা কিন্তু উপরে আবার দিয়েছি আমরা স্কোয়ার বক্স।
হ্যাঁ হ্যাঁ এইটা স্কোয়ার বক্স, যেখানে যেটা প্রয়োজন।
হ্যাঁ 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 হুম
এখানে আসলে রাউন্ডটা মানাতো না, এখানে স্কোয়ার বক্সটাই, এইখানটাও সেম একই রকমভাবে মেইন পোস্ট করা, এবং এইটা এই যে লুকটাই অন্যরকম চলে আসছে, যে পুরো একটা ওপেন একটা বারান্দা।
হ্যাঁ,
এবং এই ভাইটা আসলেই আসলে রুচিশীল মানুষ, চমৎকার একটা বারান্দা করেছে।
মোটামুটি সারা বাংলাদেশে কাজ করে থাকি। আর আমাদেরকে হচ্ছে দেশ প্রবাস যে যেখান থেকে মূলত আমাদের সাথে যোগাযোগ করে, আমরা মূলত হচ্ছে গিয়ে আগে কাজের বিবরণটা জানতে চাই যে তার বাসার কীরকম কি কাজ হয়েছে বা কীরকম কি কাজ ভাই করাতে চায়।
হুম হুম হুম
সে কাজের উপরে হচ্ছে গিয়ে আমরা ডিজাইনটাকে কনফার্ম করার চেষ্টা করি।
হুম
ডিজাইনটা যদি কনফার্ম হয়ে থাকে তখন হচ্ছে মাল মালামাল আমরা কি দিয়ে বানাবো বা ভাই কী ধরনের মালামাল নিতে চায়, ওই মালামাল এবং হচ্ছে ডিজাইন কনফার্ম হওয়ার পরে আমরা হচ্ছে গিয়ে টেকনিশিয়ান দিয়ে হচ্ছে গিয়ে বাড়ির মাপটাপ সব কিছু নিয়ে আসি।
হুম
মাপ নেওয়ার সময় হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট সাধারণত অ্যাডভান্স নিয়ে থাকি, আর যখন কাজ কমপ্লিট করে দিই তখন হচ্ছে বাদ বাকি টাকা আমরা পরিশোধ করে নিয়ে থাকি।
হুম ওকে।